ভেঙে পড়ার কিছুই নেই, জগতের যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসবেই, হয়তো বা অন্য রূপে অন্য পথে তোমার দরজায়। কোনো কিছুতেই অহংকার করা ঠিক না, অহংকার করে কি হবে বলেন? এই জীবনে সবই ক্ষণস্থায়ী। তারপরও আমরা মানুষ যতদিন বাঁচবো ভালোভাবে বাঁচার চেষ্টা করি, নিজের এবং আপন মানুষদের ভালো রাখার চেষ্টা করি। এই যে দেখেন আমার মেয়ের শিশুকালটা কত সুন্দর, লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াচ্ছে, সে যেন আরো ছোট্ট কালে ফিরে যেতে চায়। মেয়েটা আমার বড়ই হয়ে গেল। দেখতে দেখতে হয়তো বা আমিও চলে যাব মিডিয়া ছেড়ে। যতদিন এই লাইনে থাকবো ততদিন আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব, যেন আপনাদেরও উপকারে আসে। আজকে আমি চলে আসছি তিথিস বিউটি লঞ্চ বিউটি পার্লারে। লোকেশনটা মোটামুটি আপনারা সবাই জানেন, কারণ রাজশাহীতে শুধুমাত্র আমি এই পার্লারেই আসি। রাজশাহী নিউ মার্কেট ওমর প্লাজার একটু সামনেই। আপনাদের সুবিধার্থে আপুর পেজটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। ফার্স্টে একটু চুলের যত্ন নিব, কারণ বেশ কিছুদিন হয়ে গেল আমি চুলের যত্ন নিচ্ছি না। চুলটা আমার ভালোই রাফ হয়ে গেছে। এই দিন শুক্রবার হওয়াতে সবাই অনেক ব্যস্ত ছিল। আজকে আমার চুলে স্পা নিব এবং ফেসিয়াল করব। বিশ্বাস করেন, যদি মাথা ব্যথা থাকে না তাহলে এই যে মাসাজে না আপনার মাথা ব্যথাই সেরে যাবে। এখন শ্যাম্পু করে দিবে, তারপরে স্পা ক্রিম লাগিয়ে দিবে। তবে আপনাদেরকে একটু বলে নিতে চাই, আমরা যারা মা হয়েছি তাদের অনেক সমস্যা থাকে, যেমন বেবি হওয়ার পর পেটে ফাটা দাগ চলে আসে, অনেক সময় স্বাস্থ্য বাড়ার কারণে শরীরে ফাটা দাগ দেখা যায়। আপনাদেরকে দেখাবো বিউটি পার্লারের মমস স্পেশাল বডি লোশন, যেটা আপনার পেটের ফাটা দাগ কিংবা মাতৃত্বের যত দাগ থাকে সবই দূর করে দিবে। Your solution house এই পেজটা থেকে আপনারা মমস কেয়ার বডি লোশনটি পেয়ে যাবেন। তো দেরি না করে যারা মাতৃত্বের দাগ কিংবা শরীরের ফাটা দাগ দূর করতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করুন। আর রিভিউ দেখতে চাইলে আপনারা পেজে ভিজিট করে দেখে আসতে পারেন। আমি নিজেও বহুদিন যাবত এটা ব্যবহার করেছি। রেগুলার ব্যবহার করলে সবকিছুরই ভালো ফলাফল আপনি পাবেন। তো এখানে আমার চুলে স্পা ক্রিম লাগিয়ে দিয়ে সুন্দর করে খোপা করে রেখে দিচ্ছে, যাতে এখন আমি ফেসিয়াল করতে যেতে পারি। অ্যান্ড ক্যাপও পরিয়ে দিবে। সবসময়ের মতোই আমার একটু লেট হয়ে যায় পার্লারে যেতে অ্যান্ড রাত হয়ে যায় বাসায় ফিরতে। এখন চলে যাব ফেসিয়াল করতে। স্কিনে একটু ব্রাইট আনার জন্য ফেসিয়ালটা করছি। অনেক সময় হয় যে মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করতে বাসায় খুবই অলসতা লাগে, তাই আমি সবসময়ের জন্যই চলে আসি। মাসে একবার করে হলেও আমি চেষ্টা করি ফেসিয়াল করার। আসলে ওরা যেভাবে ট্রিট করে এভাবে তো নিজেরা আমরা পারি না। আর এমনিতেও আপনারা হয়তো বা ভাবেন যে আমি মনে হয় বসে বসে সময় কাটাই, না, আমি ঘরে বাইরে দুই জায়গাতেই প্রচুর পরিমাণে কাজ করি, যেটার কারণে আমার স্কিন অনেক বেশি ময়লা হয়ে যায়। তো সেটাকেই মাঝে মাঝে আমি ভালো করে ডিপ ক্লিন করতে পার্লারে চলে আসি। তাছাড়া এখানকার সবাই আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ আদর করে। ফেসিয়ালের সর্বশেষে আমার এই শিট মাস্কটা ব্যবহার করতে সবচেয়ে বেশি ভালো লাগে। মনে হয় যেন আমি আমার স্কিনে একটা প্রাণ ফেরত পেয়েছি। এটা দিয়ে যেন আমার 1 ঘন্টা শুয়ে থাকতে অসুবিধা নেই, স্কিনে একটা ঠান্ডা ঠান্ডা ফিল আসে, এই কারণে আরো ভালো লাগে। তারপর যেটা হয়, আলু কুচি আমার চোখে দিয়ে দেওয়া হয়, কারণ আমার চোখের নিচে ডার্ক সার্কেল আছে। আলু কুচি কিংবা শসা কুচি কিন্তু চোখের এই ডার্ক সার্কেল দূর করার জন্য অনেক ভালো কাজ করে। দেখতে পাচ্ছেন আমার স্কিনটা এখন কত ভালো লাগছে, কত ব্রাইট লাগতেছে। আপনারা যারা রাজশাহীতে আছেন তারা কিন্তু আপুর পার্লারে চলে যেতে পারেন, গিয়ে ইচ্ছে মতো মন মতো ব্রণ দূর করার বা মেস্তা দূর করার সব ধরনের ফেসিয়ালই রয়েছে আপুর পার্লারে। আপনারা গিয়ে সেই সার্ভিসগুলো নিতে পারেন যার স্কিনে যেটা প্রয়োজন। বাসায় এসে সকালে ঘুম থেকে ওঠার পরে আমার স্কিন অ্যান্ড হেয়ারের এত সুন্দর গ্লো দেখে আমি ভীষণ খুশি। অ্যান্ড ভিডিওটা দেরি না করি, হ্যাঁ আমি যাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।